আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তা আমার লক্ষ্মীমন্ত মেয়েকে সুন্দর করে সাজিয়ে ফেললাম লক্ষ্মী মায়ের মতো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমিও সেজে ফেললাম একটু। সবাই মিলে ভেবেছিলাম আজকে যেহেতু তাড়াতাড়ি পুজোটা হবে বাড়িতে, তাই একটু ভালো করে সেজে নেব। যেহেতু আমরা ভিডিওগুলো করি সেই জন্যই আরও বিশেষ করে। তারপর একটু সেজে গুজে থাকলে দেখতেও ভালো লাগে, তাই না বলো? আর এইদিকে দেখো আমি একটু আমার কালার নিয়ে বসে গেছিলাম এখানে আলপনা দেবো বলে, কিন্তু তারপরে দেখলাম কালারগুলো শুকিয়েও গেছে অনেকটা, আর তুলিটাও একটু নষ্ট হয়ে হয়ে গেছে। তবুও একটুখানি দিতে যখন বসেছি, কেন নিয়ম রক্ষা একটু দিয়েই দিলাম এখানে। তারপরে আলপনা কালার ভেজানো আছে, ওটা দিয়ে দেবো। তো এদিকে দেখো প্রায় আমার হয়ে এসেছে। আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানিও। আর লক্ষ্মী পুজো কেমন কাটিয়েছো সবাই একটু জানিও। আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক বড় করে ফেলেছিলাম ভিডিওটা, কিন্তু এডিট করতে সময় পাচ্ছিলাম না। তারপরে এই দেখো না সর্দি জ্বর, সব সর্দি জ্বর একদম লেগেই আছে। প্রথমে বাচ্চাদের হলো, তারপরে এই যে আমার আমার কথাটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ভয়েস দিতে অনেকটাই কষ্ট হলেও তবুও চলে এলাম তোমাদের সঙ্গে। এই যেহেতু ভিডিওটা করেছি কষ্ট করে, আর কষ্ট করে ভয়েসটুকু দিতে পারবো না বলো, এডিট তো করেই ফেলেছি। আর এইদিকে দেখো আমার মেয়েকে ভালো লাগছে বলে আমি শুধুই ভিডিও করছি, আর ও মাঝে মাঝে রেগেও যাচ্ছে, মা শুধুই আমার ভিডিও করছো। আর এই দেখো এখন আমি ওকে আলতা পরিয়ে দিচ্ছি। আলতা না পরলে হয়, লক্ষ্মী মা সেজেছে, সেখানে আলতা না পরলে ভালো লাগে বলো? তো অনেকক্ষণ থেকে বলছিল মা আমি আলতা পরবো। তারপরে এই যে আমার একটু সময় হলো কাজের ফাঁকে, তো চলে এলাম ওকে আলতা পরা বলে। আর বাবুসোনা ভিডিও করছে দেখো কীভাবে। ওকে বললাম যে একটু ভিডিও করে এতে দিদিকে আলতা পরাচ্ছে, আর ও একদম ঘুরিয়ে এদিক ওদিক করে একদম মেকআপ করে দিচ্ছে। তো আমাদের মন্দিরটা কেমন সাজানো হয়েছে সেটাও তোমরা জানিও, খুব সুন্দর লাগছে মন্দিরটা সাজানোটা। আর এদিকে দেখো কতটা আলপনা দিয়ে ফেলেছি, সেটা আমার মেয়ে ভিডিও করছিল। আর এদিকে আমি বসতেও পারছিলাম না, আমার এত শরীরটা খারাপ লাগছে কি বলবো। যাই হোক করে একটু আলপনাগুলো দিচ্ছিলাম। তারপরে এইদিকে দেখো আমার মেয়েও ওর যে কালার পেন্ট ছিল ও সেটা নিয়ে চলে এসেছে এখানে আলপনা দিতে। মোটামুটি ভালোই হয়েছে। আর আমি এইগুলো বাইরেরগুলো দিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিচ্ছি, চলো। আর দেখো এবারে অতটা ভালো করে করতে পারিনি, একটু তাড়াতাড়ি করেই করেছি, আর চারিদিক ভেজা ভেজা অবস্থা, তো ওই জন্য সাইড করে একটু আলপনাটা দিয়ে দিলাম। তো অনেকেই যাচ্ছে রাস্তা দিয়ে, আমরা যেহেতু সেজে গুজে আছি তাই অনেক রকম কমেন্টও করছে। কারো কথা কোনো উত্তর না দিয়ে কোনো দিকে না তাকিয়ে মোটামুটি আমি আলপনাটা দিয়ে ফেলেছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও একটু। আর লক্ষ্মী পুজোতে যা যা হয় আর কি আমাদের বাড়িতেও তাই তাই হবে। তো আমি আর আলাদা করে কিছু বলছি না, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো এবার আমাদের পুজো শুরু হয়ে যাবে। আর বাইরেটা, মন্দিরের বাইরেটা কেমন সাজানো হয়েছে তোমাদের দেখাই একটু। তো এইরকম হচ্ছে সাজানো হয়েছে, তোমরা দেখতেই পেয়েছো। আর এই দিকের আলপনাগুলো দেখো এইভাবে দিয়ে দিয়ে গেছি, আর আমি একটু স্পিড দিয়ে দিয়েছি বলে এইরকম হচ্ছে। মানে আলপনা যে আগে দেখিয়েছিলাম, ভিডিও করেছিলাম, সেটা মনে ছিল না, আবার তোমাদের দেখাচ্ছি দেখো।
তো এরকম হচ্ছে ব্যাপার। তো সব জায়গাতেই দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এবার হচ্ছে ঘর ডুবাতে যাওয়া হবে, তাই দেখো তারপরে এই যে নিজেকে নিজের বদনটা দেখাতে একটু সময় পেলাম। তো আমার যাকেও একদম সেম সেম সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো মন্দির সাজানো, ঠাকুর সাজানো সব ওর কাকু নিজে হাতে করেছে। ঠাকুরকেও নতুন বস্ত্র, নতুন পোশাক সব কিছু পরিয়ে একদম নতুন করে রেডি করে ফেলেছে একদম আমাদের লক্ষ্মী মাকে। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে অবশ্যই জানিও। আমাদের লক্ষ্মী মায়ের পোশাক বা গায়ের আভূষণ যাকে বলে সব কিছু গয়নাগাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর এদিকে সবই প্রায় রেডি, এবার ঘর ডুবাতে যাওয়া হবে, সেই জন্য প্রস্তুতি চলছে। তারপরে হবে পুজো শুরু। তো তোমরা অবশ্যই এগুলো দেখো আর বলো। যারা এখনও অবধি একটা করে লাইক করনি প্লিজ লাইক করে দাও, কমেন্ট করো ভালো করে, একটু গুছিয়ে কমেন্ট করবে সবাই, ভালো লাগে পড়তে কমেন্ট। আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি, কমেন্টগুলো আমি কিন্তু দেখি সবাই, আমার সময় হয় না সেইভাবে, কিন্তু তবুও কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আমি এই জন্য দেখি। আর আমার বারবার মনে হচ্ছিলো লক্ষ্মী মায়ের কাছে গিয়ে একটু ভিডিও করি আর ভালো করে রিলস বানাই, কিন্তু কি কী করবো, পুজো না হলে তো এগুলো করা যাবে না এখন। তো চলো এখন ঘর ডুবাতে যাই সবাই মিলে আমরা। এই যে একদম রেডি হয়ে গেছি সবাই মিলে ঘর ডুবাতে যাবো বলে। আর জানোই তো তোমাদের দাদাভাইয়ের সব দিনই ডিউটি, যেরকম আজকেও সেরকম ডিউটি আছে, তাই চলে গেছে সকাল সকাল ডিউটি করতে। এখন আসবে সেই আটটা সাড়ে আটটা, সন্ধে হয়ে যাবে, রাত্রি হতে যাবে, এরকম সময় এসে পৌঁছাবে বাড়ি। তো তার জন্য আর কি করতে পারবো বলো, কিছু করার নেই। তো এখন আমরা চলে যাচ্ছি, ঘর ডোবানো হবে তাই জন্য। আর সব একসঙ্গে সাজুগুজু করে কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই জানিও, কিন্তু বারবার বলছি। হ্যাঁ, অনেকদিন বাদে এরম করে সেজেছি আর কি, বাড়ির পুজোতে বিশেষ করে, সেইভাবে তো সময় হয়ে ওঠে না। আর আমরা চলে এলাম পাকা পুকুরে, এখন হচ্ছে ঘর ডোবানো হবে। জানি ভয়েসটা দেওয়াটা আজকে অতটা ভালো হচ্ছে না, কারণ খুবই কাশি হচ্ছে, একবার করে থেমে যাচ্ছি আমি ভয়েস দিতে দিতে, এত কাশি হচ্ছে কি বলবো।
করং সূচি এতে গন্ধ পুষ্পে গঙ্গায় নমঃ। ওম সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় কর্মদায়িনী ইদং অর্ঘং ভগবতে ওম হ্রিং সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং লক্ষ্মী পূজা মহাং শ্রবণ মহাং করিষ্যামি। ওম স্বস্তি নন্দ বিদ্যসভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তা করিষ্ঠ নারায়ণায় নমঃ। সম্প্রদানায় নমঃ। অধিপতে দেবায় বিষ্ণবে নারায়ণায় নিষ্কানায় পড়ে যাবি, পড়ে যাবি। আর বন্ধ করে দাও, আবার কিছুক্ষণ এগিয়ে যেয়ে করো। তুমি চলে যাও, একবার সে মাথায় চলে যাও, মোটরসাইকেল গেছে সেখানে যে তুলে।
পাশে কি দেখ, আয় চলে, আমি দাঁড়িয়েছি, চলো। তুলবি তো এদিকে, তুই ওদিকে তাকিয়ে না ঢুকে একটু দেখে দিবি।
চলো এবার চলো, গাড়ি আসছে।
তো দেখতেই পাচ্ছ এবার মাকে রজনীগন্ধার মালা পরানো হচ্ছে। আর একটা কথা বলি, মাম্মাম তখন কেন চিৎকার করে উঠেছিল জানো? কারণ আমাদের পাড়ার একটা কুকুর, বাচ্চা কুকুর পেছনে চলে এসেছিলো, আর ওকে আমি দেখিয়েছিলাম দেখ তোর পেছনে কি, ও আস্তে আস্তে আসছিল, তাই জন্য আর কি ওর সঙ্গে একটু মজা করছিলাম। আমাদেরই এখানকার কুকুর, তাই কোনো অসুবিধে হয়নি, সব ঠিকঠাক আছে।
ওম নমো ওম ধনার্থ ওম ফলম বৃহস্পতি সহস্র ওম নমায় তে গন্ধে পুষ্পে ওম শুক্রমানায় নমঃ। ওম
তো পুজো তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। আর এখানে বসে পড়েছি আমি একদম। আর বাবু সোনা এসে আমার পাশটায় বসছিল, চট করে ভিডিও করতে চায় না, তো এখন একটু ভিডিও করে নিচ্ছে ওকে নিয়ে। কখন থাকে কখন থাকে না আমার পাশে, ছুটাছুটি করে সারাদিন ধরে।
ধর্মায় নমঃ, জ্ঞানায় নমঃ, বৈরাগ্যয় নমঃ, ঐশ্বর্যায় নমঃ, মুখে ধর্মায় নমঃ, ওম জ্ঞানায় নমঃ, ওম নমঃ বৈরাগ্যয় নমঃ, ওম নমঃ ইতি গন্ধে মনজ্যোতি ওম নমঃ ওম নমঃ ওম নমঃ।
আমাকে নে তো
ওমা দেখো, তখন যে বাজাচ্ছিলে তখন তো আমি চালাইনি, শুধু ওইটা টিপেছিলাম যেটা এক ওইটা আছে।
ওম ব্রহ্মকল্যাণ সুগন্ধি পুষ্টি প্রতিষ্ঠায় নমঃ। মাং লক্ষ্মী লক্ষ্মী দেব্যৈ
বন্ধ করেছ
হ্যাঁ না
নমঃ। সম্প্রদানায় নমঃ। সিং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ সিং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওম নমঃ এতে গন্ধে পুষ্পে সকল কল্যাণং ভজনং যত্র জায়তে। ওম নমঃ প্রাণ প্রতিষ্ঠা আরতি মহং করিষ্যামি। ওম নমঃ ভূর্ভুবস্বতঃ ওম নমঃ দেব্যৈ নমঃ। প্রাণ প্রতিষ্ঠা আরতি মহং করিষ্যামি। ওম নমঃ সিং লক্ষ্মী দেব্যৈ নমঃ। লক্ষ্মী কমলা পদ্মাতা বিষ্ণু প্রিয়া সতী পদ্মা চ পদ্মাক্ষী পদ্মা চ পদ্মকুণ্ডলী ভূতানামেশ্বরী চ পদহস্ত শুভা বিষ্ণুপত্নী মহাদেবী ক্ষীররামানন্ত রূপ সর্বজগন্নাথ রুক্মিণী চ পদ্মা পদ্মবতী সদা শান্তি সাহা সদা ধৃতি নারায়ণ বিষ্ণু বিদায়িনী তানি পুণ্যানি সংকুচ জপরে মহালক্ষ্মী দেব্যৈ নমঃ। ত্রৈলোক্যে পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা শ্বশ্রুষিতা কৃষ্ণে তথা কমলস্ত্রিয়া কৃষ্ণলিক কমলা লক্ষ্মীশ্চ শ্রী লক্ষ্মী দেব্যৈ গচ্ছিয়া গচ্ছিয়া গচ্ছিয়া। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম চতুর্বাহু।
শ্রীপদ শ্রী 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 লক্ষ্মী দেব্যৈ নমঃ।
দেখা যাচ্ছে?
ওম ভূর্ভুবস্ব তস্মিত ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নাথ প্রচোদয়াৎ।
হুম, না দে ধুর, পালা তো করতে পারে।
ওম ভূর্ভুবস্ব তস্মিত বর্ণাং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নাথ প্রচোদয়াৎ। নমঃ শ্রী লক্ষ্মী দেবী।
খুব তাড়াতাড়ি আলো থাকতে থাকতেই পুজোতে বসে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ অনেকটাই ফাঁকা, কিন্তু যখন পুজো শেষ হয় তখন অনেকটাই সন্ধে হয়ে গেছে। আর আজকে আমাদের ভাইয়ের পুজো ধরা আছে অনেকগুলো, যাবে অনেক জায়গায় পুজো করতে, আর সেই জন্যই আরও তাড়াতাড়ি করে বাড়ির পুজোটা সেরে নিচ্ছে। বাড়িটা হয়ে গেলে এবার বেরিয়ে যাবে পুজো করতে, সেটা ঠিক আছে, কিন্তু ঘুরে এসে বাড়িতে পুজো করতে গেলে অনেক রাত্রি হয়ে যাবে। তাই জন্য এই যে আর সবাই অনেকেই পুজো টুজো দেখতে আসছে, আর মাম্মামের সঙ্গে খেলবে বলে আজকে এসেছে, কিন্তু মাম্মাম তো সেজে গুজে বসে আছে, কি করবে। আমি বললাম যে তাহলে মন্দিরেই এসে বসো, এখানে ভালো লাগবে। আর এইদিকে দেখো হোম হবে বলে হোমের জোগাড় চলছে, আর মাম্মাম ধুনো জ্বালাবে বলে ও জোগাড় করছে মোটামুটি।
ধিয়ো নাথ প্রচোদয়াৎ। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা অগ্নি স্থাপনে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্ব দশমী বর্ণাং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নাথ প্রচোদয়াৎ। ওম ওম প্রজা গায়ত্রী ছন্দ অগ্নি স্বাহা
তো এই দেখো এইদিকে মাম্মাম ধুনো জ্বালাবে বলে করছিল, তারপর ওর কাকিমা এই যে রেডি করে দিল ওকে, ও এবার বসে বসে বাতাস করবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি, কেমন লাগছে ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাড়ির পুজো হলেও আমাদের যেহেতু প্রতিমা আছে, প্রতিমা কেনা হয়নি, মা ইয়ে পিতলের মূর্তি, তো সব কিছু তোমরা জানো, আগেও ভিডিও দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি সবাই একটু পাশে থেকো, সাথে থেকো। এইরকম পুজোর ভিডিও কিছু কিছু আর সব কিছুই আসবে ধীরে ধীরে, তোমরা দেখতে পাবে। আর আমাদের বাচ্চাগুলো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখানেই আছে। আর আমার ছেলেকে দেখছো, ও সাইডে যেয়ে দুষ্টুমি করছে, ওকে বলছি যে আমার সামনে এসে, ওখানে পড়ে গিয়েছিল একদিনকে, তবুও আমার সামনে আসছে না। আর এইদিকে হোম শুরু হয়ে গেছে,
স্বাহা। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধ স্বাহা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মুক্ষীমামৃতা নমঃ শিবায় স্বাহা। স্বাহা। ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকবন্ধনাन् মৃত্যুর্মুক্ষীমামৃতা নমঃ শিবায় স্বাহা।
ছিঁড়া হয়ে পড়ে আছে, দেখি এইদিকে ছিঁড়ে দিয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট অষ্টম সংখ্যক সাজিলা বেলগত সহিত গণেশায় হোম। ওম সর্বভূ দেবা স্বাহা শনিশ্চরায় স্বাহা রাহবে স্বাহা ওম স্বাহা ওম।
কোনটা কোথা সবই ভালো হচ্ছে, কিন্তু একদিকে হোম আর একদিকে ধুনোর ধোঁয়া, মানে সে কী অবস্থা, আমাদের চোখ জ্বলে যাচ্ছে একদম। আর তবু এই যে বাবুসোনা বাতাস করবে আড়ি করছিল, তাই ওকে আবার দেওয়া হলো। তবু ভয় লাগছে গায়ে টায়ে যদি পড়ে টরে যায় আগুন, ওরা তো বাচ্চা, ওরা বোঝে না। আর এইদিকে দেখো হোমের কালি আমাদের তিলক করে দিচ্ছে বোন, হ্যাঁ তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর এই দেখো হোমটা হয়ে যেতে এখন সরিয়ে দেওয়া হলো এটা। আর এখন আমরা আবার পুজো দেখবো। আর আমাদেরকে তো অঞ্জলি দিতে হবে না, আমরা একদম না খেয়ে দিয়ে বসে আছি, শুধু জল খেয়েছি আমি, কিন্তু তোমরা কে কী খেয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কিছু খেতে পারিনি, আর ভেবেইছিলাম যে তাড়াতাড়ি যেহেতু পুজো হয়ে যাবে আর বেশি কিছু খাবার কি দরকার আছে। তো দেখো লক্ষ্মীর দ্রব্য না খাওয়াই ভালো। তারপরে এই যে পুজো হয়ে গেলে খাবো একদম। তো এখন হচ্ছে পুজো হচ্ছে, তোমরা একটু দেখো।
ওম নমস্তে সর্বদেবানাং বরদাসেবী ইয়াবচ্যা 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 দয়া বিনাশক সর্ব মৃত্যুসঞ্জনম সর্ব
মা লক্ষ্মী। তারপরে উ কি করেছে
মহালক্ষ্মী সর্বিষা মেঘবর্ণ সমাঙ্গম লক্ষ্মীকান্ত কমলনয়ন শিবায় নমঃ।
আমাকে দিতে হবে না,
ভাই চলে ওই আমি তো নিয়ে
লে না তো
আমার ভালো ভাই
ভাই চলে উল্টে যাবে না।
স্বস্তি ওম স্বস্তি এই বস। ওম নমঃ শিবায়। ওম স্বস্তি ওম স্বস্তি ওম ওম নমঃ পুষ্পাঞ্জলি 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 পুষ্পাঞ্জলি। পরমং পরম সদা পশ্যন্তি সূরায় দেবী চ পুরাতম। ফুল খুলে বলো নম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্রাম ত্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী শ্রী কমলাবিদ্য মাতা বিষ্ণুপ্রিয়া সতী পদ্মা চ পদ্মাক্ষী পদ্মা চ পদ্মা সুন্দরী ভূতা নামেশ্বরী নিত্যগতা সত্যবতা।
ঠিক আছে ঠিক আছে।
নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিষ্ঠ প্রপন্নাং সমে ভূ চচ্চন্না লক্ষ্মীশ্রী ধান্যরূপাসী প্রাণনা প্রাণদায়িনী দৈত্য দুঃখ সংহন্তি মহালক্ষ্মী নমস্তুতে। এস পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবী চরণে নমঃ। আবার একটু ফুল দাও, ফুল দিয়ে বলো বিশ্বরূপস্য ভার্যাসি এস পুষ্পাঞ্জলি লক্ষ্মী দেবী চরণে নমঃ। আর একটু ফুল দাও, বলো নম ব্রাহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ্য হিতায়।
এইদিকে দেখো পুজো শেষ, আর পুজো শেষে ওদের একটু ভিডিও করে দিচ্ছিলাম, ফটো তুলে দিচ্ছিলাম। আর আমার মা লক্ষ্মী দেখো পা দুলাচ্ছে বসে বসে, কেমন লাগছে। আজকে অনেকক্ষণ শাড়ি পরেছিল। আর এদিকে জেঠিমা এসেছে, জেঠিমাও প্রসাদ নেবে বলে, আর জেঠিমাও ভোগ তৈরি করে দিয়েছিল, দেখতে পেয়েছো। আর এদিকে সবই হয়ে গেছে প্রায়, সুন্দরভাবে পুজো হয়েছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। চলো আর বেশি বড় করছি না ভিডিওটা, এবার প্রসাদ টসাদ সবাইকে দেওয়া হবে, খাওয়া হবে আর কি। আর আমার দেওর বেরিয়ে যাচ্ছে পুজো করতে। বাচ্চারাও অনেকক্ষণ না খেয়েছিল, সেই দুপুরের ভাত খাওয়া, তারপরে আর ওদেরকে কিছু খেতে দেওয়া হয়নি। ওরাও বলছে আমরা পুজো হলে খাবো, তো ওদের জোর খিদে পেয়ে গেছে, ওই জন্য ওরা এখানে ফল মিষ্টি খেতে শুরু করে দিয়েছে। আর তোমরা তো জানোই তাল গজার আর চিঁড়ে এইসব খেতেই হয়। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।